এবার আমরা যে প্রবলেমটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরল, কর্ণদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তার সমান্তরাল বাহুদ্বয়ের অন্তরের অর্ধেক, মানে যে হার্টটা থাকবে সে হার্টের অর্ধেক। I am just kidding, আসলে হার্টের অর্ধেক না, অন্তর মানে হচ্ছে এখানে অন্তরফল বোঝাচ্ছে, অর্থাৎ বিয়োগফল। তো শুরুতে আমরা একটা ট্রাপিজিয়াম নিয়ে নিব। এই হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম, যে ট্রাপিজিয়ামটাকে আমরা কিউট ট্রাপিজিয়াম হিসেবে নাম দিলাম। এই হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের আমরা নামও দিচ্ছি, এটার নাম হচ্ছে এ, এটার নাম হচ্ছে বি, এটার নাম হচ্ছে সি, এটার নাম হচ্ছে ডি, অর্থাৎ ABCD trapezium. আমরা ট্রাপিজিয়াম কি সেটা মনে হয় অলরেডি বলছি। ট্রাপিজিয়াম হচ্ছে একটা চতুর্ভুজ যার চারটা বাহুর আল্লাহর রহমতে একটা বাহু সমান না, কোনো কোণ সমকোণ না, দুইটা বাহু সমান্তরাল আছে, বিপরীত দুইটা বাহু সমান্তরাল আছে, তবে তারা সমান না, এবং বাকি যে দুইটা বিপরীত বাহু থাকবে তারা সমানও না, ঘোড়ার ডিম সমান্তরালও না। তো এরকম ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়, আমরা যদি ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়কে নেই, এরকম কর্ণদ্বয়, এই কর্ণদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা, কর্ণদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা, এই কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, লাইক এই এসি এর মধ্যবিন্দুকে আমরা ধরলাম হচ্ছে ই, এবং বিডি এর কর্ণকে আমরা কর্ণের মধ্যবিন্দু ধরলাম হচ্ছে আমরা এফ, তাদের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা হচ্ছে ইএফ। এই ইএফ কে ওরা বলতে চায়, এই ইএফ কে ওরা বলতে চায় ইএফ তুমি হচ্ছ এবি থেকে ডিসি কে যদি বাদ দেই যে বিয়োগফলটা পাবো সেই বিয়োগফলের তুমি হচ্ছে অর্ধেক, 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 এবং ইএফ তুমি সমান্তরাল হচ্ছে এবি এর, তুমি সমান্তরাল হচ্ছে ডিসি এর। তবে শর্ত হচ্ছে এই প্রমাণটা তোমাকে করতে হবে ভেক্টরের সাহায্যে, এই প্রমাণটা তোমাকে করতে হবে ভেক্টরের সাহায্যে। তো ভেক্টরের সাহায্যে প্রমাণ করার জন্য আমরা পিঙ্ক কালারের ই দিয়ে বুঝাইলাম এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর, বি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে বি ভেক্টর, সি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে সি ভেক্টর, ডি বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে ডি ভেক্টর। এবং এই যে ই, এই ই বিন্দুর অবস্থান ভেক্টর আমরা স্মল ই দ্বারা প্রকাশ করলাম, এফ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে আমরা স্মল এফ দ্বারা প্রকাশ করলাম। বোর্ডের জন্য আমি এরকম অ্যারো চিহ্ন দিয়ে দেখাইছি, তুমি খাতার মধ্যে স্মল ই স্মল এফ দেখাবা, ওকে? তারপরে কি বলছিলাম, তীর চিহ্ন দিতে হবে। এ হচ্ছে তীর চিহ্ন দিলাম, এ হচ্ছে তীর চিহ্ন দিলাম, এ হচ্ছে তীর চিহ্ন দিলাম। কথা কি বুঝতে পারছি? তারপর হচ্ছে এটা এদিকে দাও, এটা এদিকে দাও, এটা এদিকে দাও, এটা এদিকে দিলে, এটা এদিকে দিলে, এটা যাবে এদিকে। শেষ, তীর চিহ্ন দেওয়া শেষ।
এ বরাবর দিব হচ্ছে তীর চিহ্ন, ঠিক আছে? জাস্ট আমি একটু আঁকার জন্য এভাবে দেখালাম, তোমরা জাস্ট তীর চিহ্ন দিলেই হবে। তো এত কথা না বলে আমরা মেন কথায় ফিরে যাই। মেন কথা হচ্ছে কি, আমরা আবার আগের মতো করে চিন্তা করব। এই যে যে এসি ভেক্টর, সেই এসি ভেক্টরের বেলায় আমরা কি বলতে পারি? সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর। দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর থেকে প্রথম বিন্দুর অবস্থান ভেক্টরকে বাদ দিতে হয়। বিডি যে কর্ণ রয়েছে, বিডি যে কর্ণ রয়েছে, সেই কর্ণের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? সেই কর্ণের ক্ষেত্রে আমরা বলতে পারি ডি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস বি বিন্দুর অবস্থান ভেক্টর। ইনফ্যাক্ট এই জায়গাটা যদি আমি বলি ই বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে, তাহলে তুমি মনে আছে কিনা ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তাহলে আমরা বলতে পারি এ বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস সি বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই 2। এফ বিন্দুর অবস্থান ভেক্টর কি হবে? এফ বিন্দুর অবস্থান ভেক্টর হবে হচ্ছে বি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস ডি বিন্দুর অবস্থান vector divided by 2, divided by 2। তাহলে ইএফ রেখার অবস্থান ভেক্টর কি হবে? ইএফ রেখার অবস্থান ভেক্টর হবে হচ্ছে এফ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ই বিন্দুর অবস্থান ভেক্টর। এবং তোমরা আমার সাথে সাথে বলো যে এই যে যে এবি রেখার অবস্থান ভেক্টর কি হবে? এবি রেখার অবস্থান ভেক্টর হবে হচ্ছে বি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর। এবং ডিসি রেখার অবস্থান ভেক্টর কি হবে? দেখে দেখে বলো, সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর। দেখো প্রমাণটা হয়ে আসবে ইনশাল্লাহ। এবার হলুদ কালারের দিকে তাকাও। এই যে যে এফ বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে যে এফ বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে যে এফ বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে যে ই বিন্দুর অবস্থান ভেক্টর, ই বিন্দুর অবস্থান ভেক্টর কি আমরা পাইছি না? এফ বিন্দুর অবস্থান ভেক্টর সেটাও কি আমরা পেয়েছি কিনা একটু বলো। তাহলে এখানে যদি আমরা মানগুলো একটু বসাই, এখানে যদি আমরা মানগুলো বসাই, এফ বিন্দুর অবস্থান ভেক্টর কত ছিল? বি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই 2। ই বিন্দুর অবস্থান ভেক্টর কত ছিল? এ ভেক্টরের অবস্থান ভেক্টর প্লাস সি বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই 2। আমরা যদি 2কে কমন নেই তাহলে আমরা বলতে পারি বি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস সি বিন্দুর অবস্থান ভেক্টর। একটু মনোযোগ দেই সবাই, একটু মনোযোগ দেই, একটু মনোযোগটা দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কি জানি বলছিলাম, আমরা লিখতেছি, খেয়াল করছো কিনা? আমরা ডান থেকে বামে লিখতেছি, খেয়াল করছি? এই প্যাটার্নটা একটু খেয়াল রাখো, এই প্যাটার্নটা খেয়াল রাখো, অনেকে বুঝবা না নাহলে। তাহলে আমরা যদি এই পয়েন্টে আবার কথা বলি, এই পয়েন্টটাতে যদি আবার কথা বলি, কিভাবে কি আনতে হবে? এবি আর ডিসি। এবির জন্য লাগবে কি বি ভেক্টর, তার সাথে লাগবে কি মাইনাস এ ভেক্টর, নিলাম, হাফকে এই পাশে নিয়ে আসলাম। তারপরে ডিসির জন্য লাগবে কি সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর। এই হচ্ছে সি বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে হচ্ছে ডি বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে আমরা মাইনাস কম নিলাম, সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর। এই হচ্ছে আমার গল্প শেষ। দেখো এবার আমি লিখতে পারি EF vector is equals to B বিন্দুর অবস্থা half into B vector minus A vector, মানে হচ্ছে এবি ভেক্টর, Minus C vector minus D vector, অবস্থান কার অবস্থান ভেক্টর? ডিসি এর অবস্থান ভেক্টর। সো আমি দেখতে পাইলাম ভেক্টরের সাহায্যে আমার সত্যতা যাচাই করা যায় যে ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তার সমান্তরাল বাহুদ্বয়ের বিয়োগফল, সমান্তরাল বাহুদ্বয়ের বিয়োগফলের অর্ধেক। এবং আমি বলেছিলাম যে কোনো ভেক্টর যদি এভাবে সম্পর্কযুক্ত থাকে, হয় তাদের ধারক রেখা একই হবে অথবা তারা সমান্তরাল হবে। চিত্রে আমরা দেখতে পাই একই ধারক রেখায় তারা যাচ্ছে না। সো that's why definitely এই যে ইএফ সে ডিসি এবং হচ্ছে এবি এর সমান্তরাল হইতে বাধ্য, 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 বাধ্য। বুঝতে পারছো কিনা বলো? আমি পুরোটা বিষয় আবার একটা রিক্যাপ দিতে চাই, দাগিয়ে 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 রিক্যাপ দিতে চাই। লাল কালি, ট্রাপিজিয়াম, আঁকছিলাম ট্রাপিজিয়াম, কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, এই হচ্ছে আমার এসি, এই হচ্ছে আমার বিডি। এই কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, কর্ণদ্বয়ের মধ্যবিন্দু কি? E R F, E R F. এই ইএফ এর সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের, সমান্তরাল বাহুদ্বয়ের অন্তরের, এই যে সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগফল, হার্ট না, এই বিয়োগফলের অর্ধেক এবং হচ্ছে এদের সমান্তরাল হবে। এই ইএফ হচ্ছে এবি আর ডিসি এর সমান্তরাল হবে। আমরা প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে যে বিশেষ নির্বাচন লিখবা, কেমনে লিখতে হয় এটা দেখবা, বইতে দেওয়া আছে, গাইড বইতে, টেস্ট পেপার এগুলোতে দেওয়া আছে, কিংবা আমার শিট। একটা হচ্ছে এবি ডিসি, এ বিন্দুর অবস্থান ভেক্টর বের করেছি, বি বিন্দুর অবস্থান ভেক্টর বের করেছি, সি বিন্দুর অবস্থান ভেক্টর বের করেছি, ডি বিন্দুর অবস্থান ভেক্টর বের করেছি। অ্যান্ড ফাইনালি আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে এবি রেখার অবস্থান ভেক্টর বের করছি, ডিসি রেখার অবস্থান ভেক্টর বের করছি, আমরা কর্ণ দুটারও বের করে দেখাইছি, যদিও কাজে লাগে নাই। ই বিন্দু যেহেতু এসি এর মধ্যবিন্দু, আর মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর নির্ণয় সূত্র হচ্ছে আদি বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস শেষ বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই 2, তাই ই বিন্দুকে আমরা নিছি। কেন ই বিন্দুকে টার্গেট করলেন? কারণ ইএফটা বের করতে চাইতো। তারপরে এফ বিন্দুর অবস্থান ভেক্টরটা বের করছি। ও মাই গড, আমি তো এফ এর নিচে দিই ভেক্টর চিহ্ন দেই নাই, এটা তো জাতীয় ভুল, নিজেরটা নিজে ভুল ধরে দিলাম। অ্যাকচুয়ালি আমি ইচ্ছে করে ভুলটা দিছিলাম তোমাদের মনোযোগ চেক করার জন্য। I am sorry, এটা মিথ্যা কথা, আমি ভুলই করছি, এটা ভুল হয়ে যায় আসলে, টানা লেকচার দিচ্ছি আর রেকর্ড করা তো আরও বেশি কাই ক্যাচাল আর কি, লাইভ ক্লাস নেওয়া রেকর্ড করা খুবই ক্যাচাল। সো that's why ভুল হইতে পারে, টিচাররা একটু ভুল করে, আর আমরা ভুল করলে কিছু যায় আসবে না, তুমি অ্যাটলিস্ট বুঝবা যে এই বিষয়টা আমি পারি, তুমি ভুল করলে কিন্তু মার্কস কাটা। সো that's why তোমাদের গুরুত্বটা বেশি দিও আর কি। ভুল ভুলই, আমি এটা ভুল করছি, শেষ। এফ বিন্দু, সরি এফ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর প্লাস দ্বিতীয় বিন্দুর অবস্থান ভেক্টর ডিভাইডেড বাই 2। আমরা দেখতে পাই এবি রেখার অবস্থান ভেক্টর হচ্ছে বি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর, ডিসি রেখার অবস্থান ভেক্টর, সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর। আমরা যদি ইএফ রেখার অবস্থান ভেক্টর দেখি তাহলে সেটা এই যে হচ্ছে ইএফ, তাহলে এফ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ই বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে এফ বিন্দুর অবস্থান ভেক্টর দেখো আমরা বের করছি, ই বিন্দুর অবস্থান ভেক্টর দেখো আমরা বের করছি। এই দুইটার মানকে বসাই দিয়ে আমি জাস্ট প্রমাণের ফরম্যাটে সাজাইছি। এবি পাবো কখন? যখন বি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর পাবো। সি বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস ডি বিন্দুর অবস্থান ভেক্টর যখন করবো তখন আমি হচ্ছে ডিসি কে পাবো। দেখো এটা আমি আবার বুঝাই দিলাম, আমি অফলাইন হলে আরও একবার বুঝাইতাম, যদি না বুঝতে আরও 10 বার বুঝাইতাম, কিন্তু অনলাইন হওয়াতে যেটা লাভ হয়েছে তুমি এই ভিডিওটা 10 বার টেনে টেনে দেখতে পারো। ভেক্টর থেকে মার্কস আসলে ইনশাল্লাহ শিওর মার্কস পাইতে হবে, শিওর শর্ট মার্কস কনফার্ম করতে হবে ইনশাল্লাহ। সেই প্রত্যয় আমরা ভিডিওগুলো বানাচ্ছি, আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে ছড়িয়ে দিও। আমাদের যে বেসিক বুস্টার কোর্স আছে সেটাতে জয়েন করতে পারো, এবং আরেকটা আছে সেটা দেখাই দিতে পারলে তুমি বস হয়ে যাবে ইনশাল্লাহ।